পেশ করবেন দক্ষিণ রহমতনগর জামে মসজিদের সুযোগ্য স্বনামধন্য খতিব, প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল হাই আল আজাদ সাহেব। হযরত মাওলানা আব্দুল হাই আল আজাদ সাহেব। আমি হযরতকে হযরতের মূল্যবান তকরির পেশ করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় আরজ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. कलमा में नमाज़ों में इकामत में अज़ा और कलमा में नमाज़ों में इकामत में अज़ा और है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ঐতিহ্যবাহী হাশেমনগর যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ মাহফিলে আসার বসার দিনের কিছু কথা বলার এবং শোনার আল্লাহ রব্বুল আলামিন পরিবেশ পরিস্থিতি তৈরি করে দিয়েছেন। এই জন্যে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া খাতামান নবিয়্যিন রহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, আমি খুতবার শুরুতে কোরআনুল কারীমের সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে ছোট্ট একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলে কোরআন এবং হাদিসের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর কিছু কথা বলার নিয়ত করেছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো সুন্নত আছে। একজন মুসলমান সে যদি চায় তার চব্বিশটা ঘন্টা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আমলের মাধ্যমে অতিবাহিত করতে, এমনটা যারা চায় তাদের জন্য চব্বিশটা ঘন্টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর চলা সম্ভব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা সুন্নত আমাদের জন্য অনুকরণীয়। কিভাবে আমরা খানা খাবো, কিভাবে মসজিদে প্রবেশ করব, কিভাবে মসজিদ থেকে বের হব, কিভাবে বাথরুমে প্রবেশ করব, কিভাবে বাথরুম থেকে বের হব, এক কথায় আমাদের প্রতিটা কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আমল থাকা লাগবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করবে, সুন্নত মানবে, সুন্নতকে মোহাব্বত করবে, ওই ব্যক্তি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করলো। আর যে ব্যক্তি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি কিয়ামতের দিন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, মসজিদে প্রবেশ করার সময় নবীজির সুন্নত আছে, মসজিদে প্রবেশ করার সময় এক নম্বর সুন্নত হলো বিসমিল্লাহ বলা, দুই নম্বর সুন্নত হলো দরুদ শরীফ পাঠ করা, তিন নম্বর সুন্নত হলো দোয়া পড়া, চার নম্বর সুন্নত হলো ডান পা দিয়ে প্রবেশ করা, আর পাঁচ নম্বর সুন্নত হলো যতক্ষণ মসজিদে থাকবো এতেকাফের নিয়ত করা। অনুরূপভাবে মসজিদ থেকে বের হওয়ার সময় পাঁচটা সুন্নত আছে। এক নম্বর হলো বিসমিল্লাহ বলা, দুই নম্বর হলো দরুদ শরীফ পাঠ করা, তিন নম্বর হলো দোয়া পড়া, চার নম্বর হলো বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হওয়া, আর পাঁচ নম্বর হলো ডান পা দিয়ে জুতা পরিধান করা। তো প্রবেশ করার সময় আমরা বলবো বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। বের হওয়ার সময় বলবো বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। অনুরূপভাবে প্রস্রাবখানায় পায়খানায় প্রবেশ করার সময় সুন্নত আছে। প্রস্রাবখানায় প্রবেশ করার সময় বাম পা দিয়ে প্রবেশ করা, এরপরে দোয়া পড়া আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হওয়া, দোয়া পড়া আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
এইভাবে আমাদের প্রতিটা কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আমল লাগবে। কারণ আমরা নিজেদেরকে সুন্নি দাবি করি, আমরা নিজেদেরকে রসুলের আশেক দাবি করি। নবীর সুন্নত যদি আমার মধ্যে না থাকে, নবীর মোহাব্বত যদি আমার মধ্যে না থাকে, আমার দাবিটা মিথ্যা হয়ে যাবে। এই জন্য ভাই, প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত পৃথিবীর মধ্যে আল্লাহর পরে সবচাইতে বেশি হইতে হবে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
পৃথিবীর মধ্যে যাহা কিছু আছে, আল্লাহর পরে সবচাইতে যে জিনিসটাকে, যে ব্যক্তিকে মোহাব্বত বেশি করা লাগবে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ করে তিনটা সুন্নত নিয়ে আলোচনা করব। এক নম্বর সুন্নত হলো পরিচিত অপরিচিত যত মুসলমানের সহিত আমাদের সাক্ষাৎ হবে, আমাদের প্রথম কাজ হইল সালাম দেওয়া। قال النبي صلى الله عليه وسلم البادئ السلام بريء من الكبر। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আগে সালাম দিবে সে ব্যক্তি অহংকার থেকে পবিত্র। যেই ব্যক্তি আগে সালাম দিবে সে অহংকার থেকে কি হয়ে যাবে? পবিত্র হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো আদর্শ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো সুন্নত আছে, তন্মধ্যে হতে গুরুত্বপূর্ণ একটা সুন্নতের নাম, একটা আদর্শের নাম হইল সালাম। কিন্তু সালামের ক্ষেত্রে আমাদের মধ্যে দুর্বলতা, অথচ সালাম বড় ছোটকেও দিতে পারে, ছোট বড়কেও দিতে পারে, মা বাবা সন্তানকেও সালাম দিতে পারে, সন্তান মা বাবাকেও সালাম দিতে পারে, স্বামী স্ত্রীকে সালাম দিতে পারে, স্ত্রী স্বামীকে সালাম দিতে পারে, ভাই ভাইকে সালাম দিতে পারে, ওস্তাদ ছাত্রকে সালাম দিতে পারে, ছাত্র ওস্তাদকে সালাম দিতে পারে, ইমাম সাহেব মুসল্লিদেরকে সালাম দিতে পারে, মুসল্লি ইমাম সাহেবকে সালাম দিতে পারে। কিন্তু আফসোস আর দুঃখের বিষয় হইলেও সত্য, এখন আমরা সবাই হা করে তাকাই থাকি সালাম নেওয়ার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন লোক আসলেন, এসে বললেন আসসালামু আলাইকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিয়ে বললেন তুমি দশ পাইছো। আরেকজন এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিয়ে বললেন তুমি বিশ পাইছো। আরেকজন এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিয়ে বললেন তুমি তিরিশ পাইছো। তো যে আসসালামু আলাইকুম বলল ও দশ নেকি পাইল, যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলল সে বিশ নেকি পাইল, যে বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সে তিরিশ নেকি পাইল।
সালাম এটা একটা গুরুত্বপূর্ণ শুধু সুন্নত নয়, সালাম হইল এটা দোয়া। বাবা সন্তানকে সালাম দেওয়ার অর্থ হইল সন্তানের জন্য দোয়া করা। সন্তান বাবাকে সালাম দেওয়ার অর্থ হইল সন্তান বাবার জন্য দোয়া করলো। স্বামী স্ত্রীকে সালাম দেওয়ার অর্থ হইল স্বামীর জন্য স্ত্রী দোয়া করলো। স্ত্রীকে স্বামী সালাম দেওয়ার অর্থ হইল স্বামী স্ত্রীর জন্য দোয়া করলো। ঘরের মধ্যে প্রবেশ করার সময় আপনি সালাম দিয়ে প্রবেশ করেন। মুসলমানের সহিত সাক্ষাৎ হলে আপনি সালাম দেন। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির ঈমান পরিপূর্ণ হবে না। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত তোমাদের ঈমান পরিপূর্ণতা আসবে না যতক্ষণ পর্যন্ত একজন আরেকজনকে মহাব্বত করবে না। এরপরে প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার কলিজার টুকরা সাহাবী, আমি কি তোমাদেরকে বলে দিব কিসের মাধ্যমে মহাব্বত তৈরি হয়? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলে দেন না কিসের মাধ্যমে মহাব্বত তৈরি হয়? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন আরেকজনকে সালাম দাও, এ সালামের মাধ্যমে মহাব্বত তৈরি হবে। মহাব্বত তৈরি হইলে ঈমানের মধ্যে পরিপূর্ণতা আসবে। ঈমানের মধ্যে পরিপূর্ণতা আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির ঠিকানা হইল জান্নাত। দুশমনকেও যদি আপনি সালাম দেন, ওই দুশ্মনও একজন একদিন বন্ধুতে কি হয়ে যাবে, পরিণত হয়ে যাবে। এই জন্য ভাই এক নম্বর সুন্নতের কথা বললাম সালাম। ছোট বড় একজন আরেকজনকে আমরা সালাম দেব। সন্তান মাকে সালাম দেব, মা বাবা সন্তানকেও সালাম দেব কখনো কখনো তালিমের জন্য। দ্বিতীয় নম্বরের সুন্নত হলো আমরা যে কোনো কাজ করব ডান দিক থেকে শুরু করব। যে কোনো কাজ শুরু করব আমরা ডান দিক থেকে শুরু করব, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আর তিন নম্বর সুন্নত হলো আমরা যে কোনো ভালো কাজ শুরু করব আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করব। যে কোনো ভালো কাজ শুরু করব আমরা কি করব? বিসমিল্লাহ বলেই আমরা আমাদের ভালো কাজগুলো শুরু করব। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার ওয়া ফি রাওয়ায়াতিন ফাহুয়া আকতার। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কাজটা বিসমিল্লাহ বলে শুরু করা হয় না, ওই কাজটাকে বলেছেন অর্ধেক কাজ, ওই কাজটাকে বলেছেন লেজ কাটা কাজ। এই জন্য আমরা আমাদের প্রতিটা ভালো কাজ শুরু করার সময় আমরা কি বলে শুরু করব? বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রোমের একজন সম্রাট, একজন বাদশা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন, হে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার সব সময় মাথা ব্যথা, আমার সব সময় মাথা ব্যথা, আমার সব সময় মাথা ব্যথা, আপনি আমার জন্য একটা চিকিৎসা পাঠান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের সম্রাট ওই কাইসারের জন্য একটা টুপি পাঠাইলেন। টুপি পাঠানোর পরে ওই বাদশা যতক্ষণ পর্যন্ত মাথার মধ্যে টুপিটা রাখে ততক্ষণ পর্যন্ত বাদশার মাথা ব্যথা থাকে না। এরপরে মাথার থেকে টুপিটা যখন সরাই ফেলে তখন আবার মাথা ব্যথা শুরু হয়ে যায়। এরপরে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবার চিঠি পাঠাইলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি টুপি পাঠাইলেন? যে টুপিটা যতক্ষণ মাথায় রাখি ততক্ষণ আমার মাথা ব্যথা থাকে না, কিন্তু যখন আমি মাথার থেকে টুপিটা নামাই ফেলি আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। এর কারণ কি? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসলে এই টুপির মধ্যে কোনো কেরামতি নয়, বরং এই টুপির মধ্যে আমি কোরআনের একটা আয়াত লিখে দিয়েছি, সেটা হইল বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম লিখে এই টুপির মধ্যে আমি ওই কাগজটা রেখে দিয়েছি। এই বিসমিল্লাহর কারণে তুমি যখন টুপিটা মাথার মধ্যে রাখো তো তোমার মাথা ব্যথা কি হয়ে যায়? তোমার মাথা ব্যথা দূর হয়ে যায়। এইভাবে ভাই বিসমিল্লাহর অনেক অনেক বরকত আছে। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি খানা খাওয়ার সময় যদি বিসমিল্লাহ বলে খানা খান, তো ওই খানার মধ্যে শয়তান শরীক হইতে পারে না। ঘরের দরজা বন্ধ করার সময় যদি বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করেন, শয়তান ঘরের মধ্যে প্রবেশ করতে পারে না। হাদিসের মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি বিসমিল্লাহ বলে যদি ঘরের দরজা বন্ধ করে, ওই ঘরের মধ্যে শয়তান প্রবেশ করতে পারে না। কোন খাবারের ঢাকনাটা যদি বিসমিল্লাহ বলে যদি খাবারের উপর দেওয়া হয়, তো খাবারের মধ্যে শয়তান মুখ দিতে পারে না। এমনকি আপনি ঘরের সমস্ত সামানগুলা ঢাকনা দিয়ে ডাকলেন, একটা পানির বালতি, ওই বালতিটা ডাকার জন্য আপনার কাছে কিছুই নাই, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই বালতির উপরে যদি একটা খেরকুটাও রেখে দেন, ওই বিসমিল্লাহর কারণে ওই বালতির পানির মধ্যেও শয়তান মুখ লাগাইতে পারবে না। তো এইভাবে বিসমিল্লাহর অনেক কি আছে, ফজিলত আছে। এক ইহুদি মেয়ে রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় এইভাবে বিসমিল্লাহর ফজিলত শুনলেন। এখন ওই মেয়েটা যে কোনো কাজ করে বিসমিল্লাহ বলে কাজ করে, পানি পান করার সময় বিসমিল্লাহ বলে পানি পান করে, ঘরের মধ্যে তরকারি কাটা শুরু করার সময় বিসমিল্লাহ বলে কি করেন, শুরু করেন। পাতিলার মধ্যে পানি দিতেছেন, বিসমিল্লাহ বলে পানি দেয়। এরপরে যতগুলা কাজ করে বিসমিল্লাহ বলে কাজ করে। এখন ওই ইহুদি চিন্তা করলেন, হায়রে আমার মেয়ের কি হইল, আমার মেয়েকে জিনে ধরছে নাকি, এ কেন এই কথাটা বলে? ওই ইহুদি ছিল একজন বাদশার উজির। একদিন মেয়েকে বিপদে ফেলানোর জন্য ওই উজির কি করছেন, বাদশার মোহর করা সিল মারা যে আংটিটা আছে, ওই আংটিটা এনে মেয়েকে দিলেন। মেয়েকে দেওয়ার পর মেয়ে বিসমিল্লাহ বলে একটা বান্ডর মধ্যে রেখে দিলেন। বান্ডর মধ্যে রেখে দেওয়ার পর বাবা ওই মেয়েকে পাহারা দিতেছেন। মেয়ে যখন ওইখান থেকে অন্যত্র গেল, বাবা কি করলেন, ওইখান থেকে আংটিটা নিয়ে নদীর মধ্যে ফেলে দিলেন। আংটিটা নদীর মধ্যে ফেলে দিলেন। কিতাবের মধ্যে ঘটনা আসছে, ওই দিন পরের দিন সকালবেলা কি হইল, নদী থেকে দুইটা বড় বড় মাছ জেলে ধরার পরে ওই উজিরের বাড়িতে পাঠাইলেন। পাঠানোর পর ওই মেয়েটা যখন মাছ কাটতেছে, বিসমিল্লাহ বলে যখন মাছ কাটলেন, দেখতেছেন মাছ মাছের পেটের মধ্যে তার বাবা যে স্বর্ণের আংটিটা নদীর মধ্যে ফেলে দিয়েছিল, ওই আংটিটা মাছের পেটের মধ্যে। ওইখান থেকে আংটিটা নিয়ে, মাছের পেট থেকে আংটিটা নিয়ে ওই মেয়েটা বিসমিল্লাহ বলে আবার ওই আংটিটা যেখানে রাখছিলেন সেখানে রেখে দিলেন। কিছুক্ষণ পর বাবা আসলেন। বাবা এসে মেয়েকে বলতেছেন, ও আমার মা, তুমি আমার আংটিটা দাও। মেয়ে বিসমিল্লাহ বলে বান্ডের মধ্যে হাত দিলেন, হাত দিয়ে আংটিটা নিলেন, আংটিটা নিয়ে বাবাকে দিলেন। এখন বাবা আশ্চর্য হয়ে গেল, সর্বনাশ, এই আংটিটা তো আমি গতকালকে কি করলাম, সমুদ্রের মধ্যে ফেলে দিলাম, এই আংটিটা আবার এইখানে কিভাবে আসলো? তো ওই মেয়েকে বললেন, মেয়েকে বলার পর মেয়ে বললেন যে বাবা, আমি যখন মাছ কুটার সময়, মাছ কাটার সময় বিসমিল্লাহ বলে মাছ কাটলাম, আমার আংটিটা আমি ওই মাছের মধ্যে পেয়ে গেলাম। এই জন্য ভাই বিসমিল্লাহর অনেক ফজিলত আছে, বিসমিল্লাহর অনেক ফজিলত আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ করে তিনটা সুন্নতের কথা বললাম। একজন আরেকজনকে আমরা সালাম দেব, প্রতিটা ভালো কাজ আমরা ডান দিক থেকে শুরু করব এবং প্রতিটা ভালো কাজ আমরা কি করব, বিসমিল্লাহ বলে শুরু করব ইনশাআল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো অন্যান্য যে সুন্নতগুলো আছে ওই সুন্নতগুলো আমরা পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসে তারা যেন আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে। যারা আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে, আমি রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে ভালোবাসবো। আল্লাহ তাআলা যখন কোনো বান্দা বান্দিকে ভালোবাসেন তো জিব্রাইলকে বলেন, হে জিব্রাইল, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও ভালোবাসো। জিব্রাইল মিকাইলকে বলেন, মিকাইল ইসরাফিল আলাইহিস সালামকে বলেন, এইভাবে একজন আরেকজন ফেরেশতাকে বলেন। আসমানের ফেরেশতারা জমিন দুনিয়ার ফেরেশতাদেরকে বলেন, হে দুনিয়ার ফেরেশতারা, অমুক গ্রামের অমুক ছেলেকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, জিব্রাইল আলাইহিস সালাম ভালোবাসেন, মিকাইল আলাইহিস সালাম ভালোবাসেন, আজরাইল আলাইহিস সালাম ভালোবাসেন, আসমানের সমস্ত ফেরেশতারাও ভালোবাসে, অতএব তোমরাও ভালোবাসো। দুনিয়ার ফেরেশতারা মানুষদেরকে বলেন, হে দুনিয়ার মানুষেরা, এই লোকটাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার কারণে আল্লাহও ভালোবাসে, আসমান জমিনের সমস্ত ফেরেশতারাও ভালোবাসে, তোমরাও এই লোকটাকে ভালোবাসো। এই জন্য আমরা আমাদের সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ মানব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।